শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। বর্তমানে তো আমিও ভালো আছি। এখন সকাল 8টা বাজে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ওঠার পর ভাবলাম আপনাদের সাথে আজকের নতুন ভিডিওটাও স্টার্ট করি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে দেখলাম যে আজকে খুবই সুন্দর একটা আবহাওয়া, বাইরে এত সুন্দর বাতাস বইছে, এত সুন্দর আবহাওয়ায় মনটা আরও ভালো হয়ে যায়। তারপর ভাবলাম একটু বর্ষাকালের সৌন্দর্যটা অনুভব করি বা দেখি। তারপর এই পাশে আসলাম, এসে দেখি আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই ওর মাসির সাথে গিয়েছিল হচ্ছে ওই খালের ওইখানে পার করে দিতে হয়। যেমন আমার জেঠু, তারপরে গৌরাঙ্গ বর্দা বাড়িতে আসছে, তারা হচ্ছে সকালবেলা কাজে যায়, তো যাওয়ার সময় তাদেরকে পার করে দেওয়ার জন্য এভাবে নৌকা ব্যবহার করতে হয়। তো সেই নৌকা দিয়ে পার করার জন্য আমার মেয়ে গিয়েছিল ওর মাসির সাথে। তারপরে এই যে নৌকা করে একটু ঘুরে এখন বাড়িতে আসলো। দেখেন গ্রামের সৌন্দর্যটাই হচ্ছে আলাদা, খুবই ভালো লাগে। তবে সবসময় থাকলে হয়তো আমরা এত বেশি এনজয় করতাম না। আমরা যেহেতু অনেকদিন পর পর আসি, এই জন্য আমাদের কাছে মনে হয় যে স্বর্গের মতো। সকালবেলা উঠে কই গেছিলে রে তোরা? একটা শাপলাও নেই নে, খালি শাপলার পাতাই আছে। আছে। এই যে দেখেন। তুই তাহলে নৌকা বাইতে পারস তো, মাঝখানে কে নৌকা বাওয়া? আগে আমি যে কি পরিমাণ নৌকা বাইছি সেটা বলার বাইরে। প্রচুর নৌকা বাইছি, নৌকা বাইতে আমার খুব ভালো লাগতো আগে। মানে আগে এইগুলাই হচ্ছে খেলার বস্তু বলতে পারেন। কি? তোকে আবার নিয়ে হন নাকি? তোরা তো এন থেকে একটা লাফ দিবি আর খালি নিয়ে যাবি উঠে উঠে। নৌকা নিয়ে নিবি কে? নৌকা কুচরে নাকি ইয়ে মাছে খায়? ও, এই যে দেখেন এখানে এগুলো হচ্ছে কচু গাছ। এই কচু গাছে কচুর লতি হয়, যেগুলো আমরা ঢাকা শহরে 100 টাকা করে কেজি কিনে খাই, তবুও এরকম পিওর কচুর লতি খেতে পারি না। কি করা মানে চাষের কচুর লতি। আর এইগুলা হচ্ছে দেখেন কচুর লতি কিভাবে হয় বা কোথায় হয়। এই যে কচু গাছের গোড়ায় দেখতেছেন না, কচু গাছের গোড়ায় থেকে এরকম লতি তুলতে হয়। সবগুলোর গোড়ায় হয় নাই, এগুলাই না মানে হয় নাই এরকম। কিন্তু এখানে প্রচুর কচু গাছ আছে।
মাঝি নৌকা পার করে আয়া পড়ছে।
হ্যাঁ, অবরের কাছে 1000 টাকা আছে বলে।
কই মাঝি নৌকা পার করে আয়া পড়লো।
1 লাখ টাকা আছে আমার কাছে।
শব্দ হলো কেমন পড়লো নাকি রে?
আমার বাড়ির ব্যাংকে না 1 লাখ টাকা জমাইছি আমি।
বাবা, তাই নাকি? তাহলে 1 লাখ টাকা আমার এই ধার দে, আমি একটা আইফোন কিনবো।
রেস্টুরেন্টে নিয়ে যাম, রেস্টুরেন্টে আজকে বক্তা নিয়ে যাইও তুমি আমাকে তোমার।
বাবা, তাই নাকি? তুই তো বক্ত মামার এরকম, তোর বক্ত মামা যদি না নিয়ে যায় তখন কি করবি?
আমরা দুইজন বাইরে দুইটা মারবো।
তোর মামা ভক্তি করে আইছে, রেস্টুরেন্ট আর যাইব না।
হ্যাঁ,
তোর মামা তো টাকা খাইছে, রেস্টুরেন্ট আর যাইব না।
কে ঠুন, তুই 1 লাখ টাকা জমাইছ, তাহলে আমার ধার দে, আমি একটা আইফোন কিনুম, বুঝছস?
আইফোন তো তোমার কাছে আছে, এই যে আইফোনটা বেরোম করবান
এটা তোর পুরান হয়ে গেছে, এটা পুরান হয়ে গেছে, একটা নতুন দেখে লেটেস্ট কিনুম, দিবি না?
আইফোন বেরোম করবান আইফোন।
আর এইটা তো পুরান হয়ে গেছে, এটা অনেক বছর পুরানো আইফোন।
তাহলে ভালো খাওয়া তাহলে ব্যক্তি রেস্টুরেন্টের খাওয়া বানাই
তাহলে কি তুই ভয় পেয়ে গেলি তাহলে?
না।
তাই তো মনে হয় আমি দাঁড় চাইলাম, তুই তো না করলি, তুই তো হ করলি না, তাও
পছন্দ কি আর আমি দিলাম না দাঁড়।
কি আরে ক,
এর আগে একবারে ভেঙ্গে রাখ, তারপর দিন
একবার ব্যাঙে নখ মানে বাংলায় তো ব্যাঙ্গে যাবো, তুই এটা আসার দিয়ে নিয়ে আয় দিস, আমি কেমনি বাঙ্গায় দেখি।
আগে টিয়াটা নিয়ে আয়, তারপর আসা তুমি
না
কে ওই টাকা তুই কি করবি শুনি, ওই টাকা কি করবি তুই? হ্যাঁ খাবি, 1 লাখ টাকা দিয়ে মানুষ খায়,
আমি খাবো। আমি বক্তা মারে দিব টেহা, তোমাকে চাইলেও টাকা দিব আমি।
1 লাখ টাকা দিয়ে খাবি। আমি তো ভাবছি তোর বিয়ের নিকে বান্ধব লাগছে। আচ্ছা ঠিক আছে, তুই জমাতে থাক।
বক্তা মামা তো যে বড় লোকের বড় লোক,
ভক্ত মাঝে বড় লোকের বড় লোক, তাই নাকি? তাহলে একটা কাজ করবি, 1 লাখ টাকা রেখে দেই তোর বিয়ের সময়।
আমি একজন গেস্ট টাকা
গেস্ট দিছে উনি খালি জমা জমা 1 লাখ টাকা জমাইছে। তুই তো আমার চেয়ে বড় লোক রে, আমার তো 1 লাখ টাকা নাই।
মামি ওরে বাবা, গেস্ট একজন টাকা দিয়ে গেছে, আমারও টাকা দিয়ে গেছে।
ও বাড়িতে কোনো গেস্ট এনে টিয়া দিব কারা? এই তো সারা লাখ লাখ টাকা নেই না, সারা সারা লেখাপড়া করে বড় হয়ে চাকরি করে লাখ টাকা জমাবে, ঠিক আছে?
জানো, ওই জানো সারা আমার দুইটা পরের ড্রেস আছে।
তুমি নিজে নিজে চাকরি করে জমাবা।
হ্যাঁ, আমার দুইটা পরের ড্রেস আছে।
সকালবেলার খানা রেডি করতেছি। আজকে সকালবেলা মা রান্না করছে ভর্তা ভাত। এই রান্নাটা হচ্ছে সবার প্রিয়। সবার প্রিয় কেন বললাম, আমারও ভাল লাগে, ঈশানের এবং সারা তো কোনো কথাই নাই। মনে হয় আপনারা অলরেডি বুঝে গেছেন কি, যেহেতু আলু মাখতেছি, আলু আর হয়েছে ডিম ভর্তা। বাসায় প্রতিদিন সকালবেলা খাই, এইখানে আসার পরও ভাবতেছি আর কি খাওয়ামো, তাহলে এটাই করি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আলুটা প্রথমে চটকে চটকে মাইখে নিব, তারপর হচ্ছে এর মধ্যে ডিম মিশাবো। এই যে ঈশানা সারা ঘুম থেকে উঠছে, ওনারা এখন ব্রাশ করবে। অবনি দেখ দূর করে কি জানি নিয়ে এসে আমার নিয়ে। তুইও সিদ্ধ ভাত খাইতেছস? দে কি সিদ্ধ ভাত এটা?
আমি ওরে ডাক দিছিলাম আলু
ও আলু সিদ্ধ তো সাদা দেখা যাচ্ছে। এই যে ডিম দিলাম দুইটে।
দাঁড়াও, একটা ইয়ে দাঁড়াও,
আমার ভর্তা মাখা হয়ে গেছে।
সামনে
এই সারা ব্রাশ কর।
তোমার এই মুখ দিয়ে নাও, এখানে আসো, পড়বা না তো,
এই ভর্তাটা এত মজা হয় খাইতে, আপনারা যারা কখনো খান নাই একবার হইলেও খেয়ে দেখবেন। আমি অবশ্য কাঁচামরিচের পরিমাণ কম দিচ্ছি, একটু বেশি করে কাঁচামরিচ দিবেন, একটু পেঁয়াজ বেশি করে দিবেন, সরিষার তেল দিয়ে গরম গরম ভাত দিয়ে সকালবেলা খাইলে পুরো একেবারে জইমে যাইব, বুঝছেন?
পড়বা না, দূরে দাও, দাও দূরে দাও,
তো এখন হচ্ছে মা দুপুরবেলার জন্য রান্না বান্না করতেছে। দেখেন কি কি রান্না করে। এই যে এই মাছগুলো হচ্ছে গতকালকে রাতে বর্দা মেরে আনছে, গরাঙ্গ বর্দা। এখানে আছে শিং মাছ, টাকি মাছ, আর এই দুটাই আছে আর কি। তো এই মাছ দিয়ে কি কি দিয়ে রান্না করবো মা? রান্দা বয়ে দিছে, অত্র এলাকার মানুষ জানবো যে আজকে কৃষ্ণগোবের রান বানাইছে। কি অবস্থা দেখেন, বাতাসে আর চুলাটা তো স্পেশাল ধরতেই আছে না, বেশি বাতাস মনে হয়।
বাতাস বাতাসে কি করুম,
তো মাছ দিয়ে কি রানবা?
বাতাসে পাক দিছে, মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্ধুম, আর আছে মাংস তরকারি।
মাছ দিয়ে খালি মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি রান্না করবা নাকি?
না আলু দিম না, খালি পেঁপে দিম, আলু ভাল লাগে না, আলু তো মাংসের মধ্যে দিম।
আর ব্যয় নেই দেখে বাজারও নাই। এই যে ফ্রিজে আসাল খাইছে কই যে এটুকু মাংস আছে, এটুকু মাংস আজকে রানবো আমার বাড়িতে। নামে মাংস, কামে মাংস না।
এই যে আলু কেটে রাখছে, আলু দিয়ে মাংস দিয়ে তরকারি হবো, শিং মাছের তরকারি হবো। এই যে দেখেন মা মশলা বাটতেছে, এখানে কাঁচা মরিচ রাখছে, পেঁয়াজ আদা রাখছে। আমরা এলাম বাজার করলো না, তোমার কোনো রকম না বানানো নেই। আমরা গেলে পরে বাজার করে খেলে তো তুমি খেয়ার বানা পরে
কাম খালি
কেমনে খাইবে? আবার তোকে বাহারে আমার মেয়ে আইসে, নাতি নাতি নাইলো, বাজারই করলাম না। রান বারণ হয়েছে, আবার মশলা বাটনা আছে দেখছেন। আজকের আবহাওয়াটা কেমন জানি, এই বৃষ্টি আবার এই রোদ আহে, কোনো ঠিক ঠিকানা নেই।
কেলকে গনি এরকম
মার ভাইরাল রান্নাঘর, ঠিক আছে। আর রান্নাঘরের আশপাশ দিয়ে অনেক কিছু আছে দেখার মতো। ওই যে দেখেন, আমরা হলো শহরের মধ্যে টবের মধ্যে ফুল গাছ বুনে রাখি, মা গ্রামে ওই যে টবের মধ্যে ফুল গাছ বুনে রাখে। আর এই যে এই টবটা হলো স্পেশাল, দেখেন এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ ফুল গাছ, যেটা যে মা আমারে দিয়ে দিছিল কয়েকটা উঠে। তো এই যে আসামি পেয়ে গেছি। এই আমরা যে এসে তুমি বাজার করলো না, এটা হইলো কও? ফ্রিজ খাইছে কইছে মাংস আছে, মাংস রান্না নিছো আমাকে নিয়ে, এটা হইলো কথা কইলো কও?
বাজার তোমার মা এলোই বার্তা বার্তা
আমার মা ওখানে মা অর্থ করতে গেছে এখানে, তুমি বলে অর্থ করতাম, মা কি কইলো শুনছ?
তো
এখন বাজার নিজে করে দেখুন তোমার দোষ দিয়ে দিল, দেখছ?
চাপ এলো আমার উপরে গাড়ি।
হ্যাঁ, কালকে হলো রাত্রেবেলা বর্দা মাছ নিয়ে এসে, সেই মাছ আর ফ্রিজের কাঁচা কুচা মাংস হেরে দেশকে খেয়ে আমাকে বিদায় করবো আর কি। তুমি খালি ইটিং শো বানাবার বহো, বিচার করে বাজার করে খালি দেন দে, ইটিং শো বানাবার বহো তুমি।
কালকায় বিদায় হবে না। বাজার করে বিটিং স্যুপ বানাই না আমি, বিটিং স্যুপ খালি মরিচ বাটা আর আলু বাটা।
না বানাও না তাই নাকি?
হ্যাঁ
আমি তো দেখি ভালো মন্দ রেঁধে রেঁধে খাও,
না তা না কুড়ি
খাও মানে। তো এই যে এটা হচ্ছে একটা টব মার, হ্যাঁ এটা একটা পাতিলের মধ্যে বুনছে। তো ভাবতেছি যাওয়ার সময় পাতিলটা ধরে আমি নিয়ে যাম গা, আবার কি গাছ হাসা বিছা করবে গেলে হইব না, পাতিল ধরে নিয়ে যাবো আর না হওয়ার কোনো চান্স নেই। ব্যাগে বইরে এখানে যে পেঁয়াজ ফুল গাছ আছে, তার সাথে এটা একটা ফুল গাছ, এইটার ফুলটা এত সুন্দর হয়, নীল রঙের না বেগুনি রঙের হয় মনে হয়, আর এটার ফুলও অনেক সুন্দর হয়।
এটা ধরে নিয়ে যায় ওটা নিয়ে গেলে আর ওটা নিয়ে গেলে আর কোনো
হ্যাঁ এটা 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 নিয়ে যাম, সহ নিয়ে যাম কইছি। গাছ নিয়ে গেলে দেখা যায় হয় না ভেজাল, আর এটা সহ নিয়ে গেলে মাটি মুটি পাতিল মাতিল সহ নিয়ে যাম, ভেজাল নাই কোনো। সাথে হচ্ছে তুলসী গাছের আহালে আছে আমরা অবশ্য। তো দেখি মা আবার এই যে এক টবের মধ্যে তুলসী গাছ বুনে রাখছে, দেন এই যে টব ভর্তি তুলসী গাছ, কত তুলসী গাছ দেন। তো ভাবলাম এটাও নিয়ে যাম, কুড়ে এখানে যা আছে সব নিয়ে যাম, এই টব সহ নিয়ে যাম গা, তাহলে ভালো হইলো তাই না রে, আর কোনো ভেজাল নাই।
খালি নিয়ে বহাবি।
হ্যাঁ নিয়ে গেলে বারান্দায় বহামু শেষ। পঞ্চ
মরিচ বাট পানছি।
মরিচ বাইটা দিবে।
হ্যাঁ বেটা খাই আমি।
ও হ্যাঁ,
বাসার বারিন্দাই নেই রে।
আগেরটাই যে বারিন্দা আসাল মনে কর একটা আসাল বড়, বড়টার মধ্যে আবার রোদই লাগতো না, একবারে অন্ধকারের মধ্যে আসাল। হ্যাঁ, আর উমর কটা যেটা বড় আসাল সেটার মধ্যে মানে গাছ লাগানোর কোনো ই আসাল না, জায়গায় আসাল না। এই বাসার আবার বারান্দাগুলো অনেক সুন্দর আছে, বড় বড়।
ও সুন্দর বারিন্দা, খুবই সুন্দর। পারবো না রাতে টুক দিলে
ওরা খাইবো গেলে এক পিস মাংস আর একটু তো আলু, তাহলে একটু কম দাও, আর একটু তুমি ওই মাছের তরকারিতে দিও না, রেখে দাও।
দিবানি হয় এন থেকে দিবানি থেকে।
হ্যাঁ তো রান্না বান্নার প্রস্তুতি চলতেছে, এদিকে ভাতের বলক এসে পড়ছে, ভাতের বলক করতেছে। এই যে মা রান্না বান্না শুরু করছে, দুপুরবেলা রান্না বান্না।
রানতে রানতে শাড়ি খিলে
রান্ধুনি তুখের রান্ধুনি। এই যে মাংস রান্না করতেছে,
নিয়ে আসি আমি। এখন বাটি নাড়াচাড়া দিয়ে দিই, রাতে উঠে যা।
এই যে গরম গরম ভাত প্যাকা করছে ভাত আবার।
তুই তো পেকা ভাত খেয়ে আরস না, এখানে একটু পেকাই ওই নতুন ধানের ভাত।
জল একটু কম দিয়ে পারো না, জল কম দিলে তোর প্যাকা হয় না, জল বেশি দেবে হাঁটা না, খালি চালের দুধ দাও।
ও কেদা ওই দিদি,
কি
এই দিদি জাল আছে,
কি বললো কি বললো?
ওই দিদি জাল আছে, গুল জাল
এই
গুলজাল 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 আছে মির্জাপুর।
বড় একটা গুল জাল, গুল গুল দেখো, দেখো একটু একটু কি থাকে, ফুটে থাকে।
কত রকমের গ্রাম বেরোইছে, মাটির চুলা রান্না অন্যরকম গন্ধ বেরোয়।
খারাপ কিন্তু আমি
এই যে মা রান্না বান্না প্রায় শেষ, মাংস রান্না করা কমপ্লিট, আর মাছের ঝোল করবা তাই শেষ নাকি?
হুম, হ্যাঁ।
গ্রামের বাড়িতে কেমন জানি মানে আবহাওয়া দেখে মাঝে মাঝে মনে হয় যে অনেক দেরি হয়ে গেছে, মাঝে মাঝে মনে হয় যে বেলা হয় নাই। একটু আগে একটা আজান দিয়ে দিল, এখন যে সময় কিভাবে যাইবো বোঝাও যাইব না, খুবই তাড়াতাড়ি সময় যাবো। তবে তোমার মাংস তরকারি খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে গো মা, মনে হয় খাইতে স্বাদ লাগবো না।
মাংস তরকারি খারাপ হয় না,
তাও এটা তো দেখা যায় মাটির চুলা রান্না না একটু অন্যরকম তো ব্যাপার, মরিচ টরিচ বাইটে মেটে দিছো, স্বাদ আরো বেশি লাগবে। তো মার মাংস রান্না শেষ করার পরে যে মাছের তরকারি রান্না করতেছে এটাও শেষই, তাই না? আর এদিকে আকাশের অবস্থা একবার ভয়ঙ্কর রূপ ধারণ করছে, মনে হইতেছে যে একবারে মুষলধারে বৃষ্টি হইব।
ভেঙে লাইব একবারে, ভেঙে লাইব নিচে।
হ, আজকে টিনের চাল ভেঙ্গে পড়বো মনে হইতেছে। মাছের তরকারি হইতেছে, বাবারই রে ধোয়ারে, ধোয়ার জন্য কিছু দেখাই যায় না। আসলে মাটির চুলা রান্নার ঘ্রাণই অন্যরকম। আমরা কিন্তু বাড়িতে মানে বাসায় এত দামি দামি মাছ আনি, শিং মাছ বলেন যে কোনো ধরনের মাছ বলেন রান্না করি, এত সুন্দর ঘ্রাণ বের হয় না। সেম সবজিতে রান্না করলে এত সুন্দর ঘ্রাণ আসে না, কিন্তু মাটির চুলা রান্নার স্বাদ ঘ্রাণ সবকিছুই আলাদা। আকাশ ধরি নাই, আকাশের নিচের চেহারাটা দেখেন কি মনে হইতেছে, মনে হইতেছে না যে সন্ধ্যাবেলা বিকেলবেলা, কিন্তু এখন কিন্তু একদম ভর দুপুরবেলা। কিন্তু আকাশ এত মেঘ, একটু দেখেই, কারণ খোলা জায়গায় না গেলে আকাশ দেখতে পাবেন না।
সাধু তুমি পূজা করে পারো? বাবা, সাধু কি নামে সাধু দিছে, কামেও সাধু।
হ্যাঁ।
তোমার চুল্লা কেটে কেডা কেটে দিছে গো সাধু?
বাবু।
বাবু কেটে দিছে?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে তো, বাবুর মতো কেটে দিছে।
হ্যাঁ।
এই যে আমাদের সাধু কাকা এখন ফুল তুলতে আসছে, পূজা করব। দিই তোমার ফুলের ঝুড়িটা দিই তো। ও ফুলের ঝুড়িটা তো তোমার সুন্দর হয়েছে মশাই।
হ্যাঁ।
ঝুড়ি ভর্তি ফুল নিয়ে মানে পূজা করবার যাবে নাকি?
হ্যাঁ।
তুলো তুলো তুলো। কি ফুল ধরে থাকে। হ্যাঁ, টগর ফুল এটা। ও, এটা নাকি টগর ফুল, মা কইলো টগর ফুল। আর এই যে এইগুলা তো আসলে কোনো কথাই নাই, যেভাবে রাখবেন যেখানে রাখবেন ফুটে থাকে ফুল। ফুল গাছ দেখলে মন ভাল লাগে। আসমা জানো, এই যে হলুদ হলুদ ফুল ধরছে, এটা কি ডেল ডেল নিলে ডেল হইব না বড়? বুইনে দেওয়ার না, একটা ডেল নিয়ে যে বুইনে দেবো মনে হয় নাকি। এগুলো চারা কিনতে পাওয়া যায়, কিন্তু গাছ তো কিনা হয় না। এটা ডাল নিলে সম্ভবত হইব না, এটা বীজ ধরে না। দেখতে দেখতে বৃষ্টি আয়া পড়ছে।
তরকারি ঝুল পারবো নি?
না, বৃষ্টি এখন তো হয় নাই তো, ভিতরে ঢুকবো না তোমার, এখন তো এত বৃষ্টি আসে নাই। মা আবার টেনশন করবেন যে তরকারি নামে রাখছে, আবার তরকারিতে না ঝুল বাইরে যায়।
এই যে ই দিয়ে দে, নতুন দিয়ে দে।
কচুর লতি সকালবেলা মা কচুর লতি উঠাইতে গেছিল, আমি অবশ্য জানি না, আমি ঘুমাইছিলাম। পরে আমার ডাক করে উঠাবেন যে এই উঠ উঠ উঠ, কচুর লতি আনছি কাট অনে। পরে সকালবেলা কচুর লতিগুলো কাটছি, এত সুন্দর কচুর লতি, ও সেই, তাই না মা? একবারে সাদা সাদা সবুজ সবুজ টাটকা লতি, ইলিশ মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে খেলে খুব ভালো লাগবো।
এই ভিতরাই
তোমার এখানে তরকারিতে ঝুল পারবো, এখানে সরাও না, হেঁচা হেঁচা না, টিনগুলা যেই করাছে এই জন্য হেঁচা হে।
তাও সহজে পারবো না। এই যে বোমর থেকে হ্যাঁ চাহে দেখে।
দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি নামছে না, 10-20 মিনিট পরে দেখবেন আবার রোদ উঠবো, কড়া রোদ, তাও এরকমই অবস্থা। আকাশের অবস্থা ক্ষণিকে ক্ষণিকে পরিবর্তন হয়। তারপরেও আসলে গ্রামে এত বৃষ্টি হলো না, গ্রামে থাকার আসলে অন্যরকম একটা শান্তি আর মজা থাকে।
আর রান্না বান্না শেষ, মানে খাওয়া দাওয়া করুম, কিন্তু বৃষ্টির কারণে একটু হাঁটাহাঁটিও করতে পারতেছি না। ভাবলাম একটু ঘুরে যাই, দেখি বাকি সবার রান্ধন মান্ধন হয়েছে নাকি। আমগো তো রান্ধা শেষ, বক্তব্য বেরতে এলাম। হ্যাঁ, বক্তব্য বেরতে প্রবেশ করতে ফুল গাছ, খালি ফুলের বাগান আর বাগান। গোলাপ ফুল গাছ এটা, এটা হচ্ছে মোরগ ফুল গাছ। এটা না মোরগ ফুল গাছ কয় কি নিগে, মোরগের মাথার উপরে যে মণি থাকে না লাল লাল, ওটার মতো দেখতে হয়, দেখে না মোরগ ফুল গাছ। আর দেখেন বক্তর মার সব কিছু খালি উন্নতি আর আয়। দেখছেন এই যে ফুল গাছ বুনে রাখছে, এটা কিন্তু শীতকালে ফুটে, তো এটাই দেখেন এই যে গরমকালেও ফুটে রয়েছে। এই যে 12 মাসে গাছ সম্ভবত। এটা বুলা গেন্দা না, হলো কৈরি গেন্দা। গাঁদা ফুলটা গ্রামের ভাষায় কয় গেন্দা ফুল, এটা হচ্ছে গেন্দা ফুল গাছ, বুঝছেন? তাহলে পরে তো আবার পিছনের দিকে যাবে না, পরে তো আবার দুবেলা খেলে যায়, তোমার তিন বেলা খাওয়া না কেনা। কি হাসি রে, টাকা কামাইছ বাবা, বাবা রবনি বড় লোক রে। বড় মা রান্না করতেছে, কি রান্না করবি?
রান্না করুম আজকে পটল ভাজি আর মিষ্টি লাউয়ের তরকারি।
ওই যে পোলার বোনে আর নিরামিষ খাওয়া শুরু হয়ে গেছে এখানে।
না, নিরামিষ খাই না, কালকেও মাছ খাইছি, কালকে না ওদিনকে।
তাহলে কালকে কি খাইছ? কালকে নিমন্ত্রণই খাইছ?
কালকে ওদের দিনে নিমন্ত্রণ খাইলাম, তাহলে আজকে কইছি নাই নিলে নিরামিষ রান্ধি।
এত তাহলে কাল নিরামিষই রান্ধি। স্বাদও দেখছ তুমি আমার নিরামিষে দাঁত দিবেন, তাই তো কই ডাক পেলে দাওয়াত দেও কে? ও তুমি রান মাংস নিরামিষ, আমার দাওয়াত দিবেন। মিষ্টি লাউ খেলে আমার ডায়াবেটিস বাড়বো। অন্য সেদিনকে মাছ মাংস আনবে, এদিনকে দাওয়াত দিবে, বুঝছো? আমার পিছিয়ে পিছিয়ে ঘুরবান রে সকাল থেকে, দেখ আবার এসে।
খাবার দেখবেন।
তো এই যে আজকে মার দুপুরে রান্না বান্না কচুর লতি, মুরগির মাংসের ঝোল, তারপর হচ্ছে দেশি টাটকা মাছ দিয়ে শিং মাছ আর টাকি মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল রান্না করছে। খুবই মজার আজকে রান্না বান্না হয়েছে দুপুরের।
ওই ঘরে দেখা যায় না।
এই ঘরের মধ্যে একটু অন্ধকার, এমনিতে আজকের আবহাওয়া ভালো না, বাইরেও অন্ধকার অন্ধকার, ঘরের মধ্যে আনছে আরো অন্ধকার লাগতেছে। তো খাওয়া দাওয়া শেষ করে নেই।